সুপ্রভাতে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। বৈশাখ আমাদের অনেক কিছু দিয়েছে, কেড়েও নিয়েছে অনেক কিছু।
ভোরে Baitalik. সকাল 7টায় মন্দিরে বৈদিক মন্ত্রপাঠ এবং Rabindra Sangeet. বিশেষ উপাসনার মধ্যে দিয়ে বাংলা নববর্ষকে স্বাগত জানালো Santiniketan. এই বিশেষ উপাসনায় Visva-Bharati র পড়ুয়া থেকে শুরু করে প্রাক্তনী, আশ্রমিক, অধ্যাপক, কর্মীরা সকলেই উপস্থিত ছিলেন। ছিলেন Visva-Bharati র উপাচার্য অধ্যাপক Prabir Kumar Ghosh ও। রবীন্দ্র রীতি মেনে বাংলা নতুন বছর 1432 সালকে স্বাগত জানালো Santiniketan এইভাবেই। ভোরবেলায় Visva-Bharati র পড়ুয়া, অধ্যাপক, কর্মী, আশ্রমিক Rabindra Sangeet গাইতে গাইতে Santiniketan আশ্রম পরিক্রমা করেন। বৈতালিকের শেষে সকাল 7টায় শুরু হয় নববর্ষের বিশেষ উপাসনা। Santiniketan এর মন্দিরে বিশেষ উপাসনায় ছাত্রছাত্রীদের পাশাপাশি উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক Prabir Kumar Ghosh. বৈদিক মন্ত্রপাঠ, Rabindra Sangeet এর মধ্যে দিয়ে বাংলার নতুন বছরকে স্বাগত জানানো হয় এই দিন। সকাল 9টায় Madhavi Vitan এ হয় এই অনুষ্ঠান। Path Bhavan এবং শিক্ষা সদন সহ বিভিন্ন ভবনের ছাত্রছাত্রীরা বর্ষবরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। Visva-Bharati র রীতি অনুযায়ী নতুন বছরের কার্ড এবং লাড্ডু বিতরণ পুরনো প্রথা, আর ওই ঐতিহ্যকে মাথায় রেখেই এই বিশেষ রীতিও পালিত হলো এই দিন। সন্ধ্যায় Santiniketan এর Gaud প্রাঙ্গণের মূল মঞ্চে আয়োজিত হচ্ছে রবীন্দ্র নৃত্যনাট্য শ্যামা। অংশগ্রহণ করবেন Visva-Bharati তে Path Bhavan এর কচি কাঁচারা। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।